নিম্নচাপ, ইয়াগি, ডানা হানা, বৃষ্টি বৃষ্টি, খিচুড়ি ভাজাভুজি অনেক হলো। আবার সামনে পুজো, তখনও গুরুপাক, তাই মাঝেও পরে এই সহজপাচ্য ঝোল চাই। গন্ধভাদাল ওরফে গ্যাঁদাল পেটের জন্য খুবই উপকারী।
গাঁদাল পাতা ছাড়িয়ে ধুয়ে রাখলাম, পেঁপে কেটে রাখলাম, বেগুন, পটল, আলু, কাঁচকলা কেটে ধুয়ে রাখলাম। ধোয়া পেঁপে প্রেশার কুকারে রাখলাম। কড়ায় তেল গরম করে বড়ি ভেজে প্রেশার কুকারে রাখলাম। এরপর আলু, কাঁচকলা, পটল, বেগুন পরপর ভেজে প্রেশার কুকারে রাখলাম। মাছে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখলাম। জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। একটা পাত্রে হলুদ, জিরে, ধনের গুঁড়ো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে কড়াতে ওগুলো নেড়ে কষে নিলাম। কষা মশলাটা আনাজের ওপরে দিয়ে নেড়ে চেড়ে জল দিলাম, নুন দিলাম, গোলমরিচ দিলাম। এবারে প্রেশার কুকারটা বন্ধ করে গ্যাসটা ফুল করে দিলাম। একটা সিটি দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। পুরো প্রেশার বেরিয়ে গেলে প্রেশার কুকারের ঢাকনা খুলে কড়াতে ঢেলে দিলাম।
এরপরে।
মাছ দিয়ে দিলাম, গাঁদাল পাতা বাটা দিয়ে দিলাম। দু তিন মিনিট ফুটে ওঠার পর গ্যাস বন্ধ করে দিলাম। লেবু দিয়ে খেলে ভালো লাগে।